আমাদের ব্রুডিং ঘরে বাচ্চা আসবে আবার নিচতলার জন্য, তাই চুন মারা হচ্ছে। মানে চুনটা মারা হয় মূলত জীবাণু থেকে, ঘরের ভিতরে যে জীবাণুগুলো আছে এগুলো নষ্ট করার জন্য। মানে এক কথায় আপনার হচ্ছে মুরগি তোলার আগে অবশ্যই চুন, ব্লিচিং, তারপর জীবাণুনাশক সব মেরে দিতে হবে, মেরে তারপরে আপনার বাচ্চা তুলতে হবে। না তো এই তুষ কেরাম একটা নষ্ট মতন হয়ে গেছে না? বলতে কেরাম একটা হয়ে গিয়ে দেখতে এই তুষ, ও তো সমস্যা হবে না তো আবার? আচ্ছা, বাচ্চা আসবে, বাচ্চা এইগুলো এখানে বোর্ডিং হবে নিচতলার জন্য, এই জন্য ওই ঘরটা আর কি সুন্দর করে মানে তৈরি করা হচ্ছে আর কি। তো বোর্ডিং ঘরটা বা আপনার ভালো হইতে হবে অবশ্যই, কারণ বোর্ডিং ঘর গরম রাখতে হবে। গরম থাকলে আপনার বাচ্চাগুলো বোর্ডিং করতে আপনাদের সুবিধা হবে। বিশেষ করে শীতকালের দিকে খুব ঝামেলা হয় যদি বোর্ডিং গরম না থাকে, মানে ঘর। তো আমাদের বোর্ডিং ঘরটা সেইভাবেই করা আল্লাহর রহমতে, আপনার হচ্ছে যেন ঘর গরম থাকে সবসময়ের জন্য। তো এই পাশের একটু বাইরের ভিউটা একটু দেখাই আপনাদের, জাস্ট এই যে দেখেন, ও সেই ভিউ, এখানে সব মাছের ঘের। তো বটগাছের যে পাখিগুলো আসে সেগুলো কিন্তু এখন খেয়ে দিয়ে চলে গেছে, আপনার কিছু আছে তো তারপরে আসবে আবার ওরা, আপনার কালকে আবার চলে আসবে। তো যাই হোক, বটগাছের আসলে ফলগুলো মানে পেকে এত সুন্দর দেখা যাচ্ছে, সব লাল হয়ে গেছে, আর ভিতরে কিন্তু শুধু আপনার পাখি আর পাখি, মানে ফল পাকলেই শুধু পাখি চলে আসে। তো যাই হোক, আমরা ঘেরের দিকে যাব এখন। ভাটিকা আমাদের দৌড় তোড় সব তোলা, মাসা কম আছে। তারপরও দেখি ঘেরের দিকে যাই, আমাদের কিছু খালে চিংড়ি মাছ টাছ হয়, সেগুলো কেমন হয়েছে, কি অবস্থা। তো পানি সরতেছে দেখেন, আল্লাহর রহমতে এই কদিন আর বৃষ্টি হচ্ছে না, 3-4 দিন, এই জন্য পানি ভালোই সরতেছে। তো নজরুল ভাইয়ের সে দড়ি বলো পাওয়া গেল না নাকি নজরুল ভাই? গরুর কি দেবো এখন খাতি? নজরুল ভাই এখন গরুর খেদমতে নিয়ে যেত। তো সেই বকটা কিন্তু চলে আইছে, ওই যে দেখেন। এ নজরুল ভাই, তাই এর খাদ্য বানায় আজকে?
ওর দিকে ফুটি ফাটা দেওয়া হয়েছে সব।
তো খেয়ে হয়নি মনে হচ্ছে, এখনো বসে রয়েছে দেখতে। আর দড়িটা তোলা হলে এই সমস্যা।
আচ্ছা, আমাদের পোষা বক,
পাঁচ কাল 6 কাল এরকম ভাব।
পোষা বলতে মানে আস্তে আস্তে পোষা হয়ে গেছে। প্রতিদিন খাইতে দেয়া হয়, খাইতে খাইতে মানে পোষ মতন মেনে গেছে, একদম কাছে আসে।
5 কাল 6 কাল 5 কাল 6 কাল এরকম ভাব।
আমি হয়তো মানে ওই কাকা টাকা তখন থাকে, নজরুল ভাইটাই তখন একদম কাছে চলে আসে। এই যে দেখেন, তো আমাদের ঘেরের বাসার ভিতরে নজরুল ভাই কিন্তু গরুর খাবার তৈরি করতেছে। কি দিচ্ছে ওটা? লিভার টনিক, মানে এতে হচ্ছে গরুর ইয়ে হবে, হচ্ছে পেট টেট
অসুস্থ।
মানে সমস্যা যেগুলো সেগুলো ঠিক হবে নাকি? এটা কি জিঙ্ক? তো আমাদের গরুর আনার পরে টুকটাক সমস্যা আছে, এই জন্য ডাক্তার দেখায়, ডাক্তার কিছু ওষুধ টষুধ দিয়েছে। যেহেতু বাজারের গরু মানে হাট থেকে কিনতে হয়েছে, একটু তো সমস্যা থাকবে। তো সেইগুলো সুস্থ করার জন্য আমরা হচ্ছে আপনার ইয়ে নিয়ে আসছিলাম, ডাক্তার কয়েকদিন আসছে, তো সেই ডাক্তার কিছু ওষুধ টষুধ দিয়েছে, সেইগুলো আর কি চলতেছে। মেপে দিতে হয় নাই?
50 গ্রাম হলো 20 গ্রাম।
আর ওই
দেওয়া আছে, আছে ফুটো।
না, এটা আমরা ভালো ভালো হয় তো ওইটা নেওয়া।
যাই হোক, আজকের চিংড়ি বাগদা ছোট ছোট আপনার মানে যখন ভাটিগা থাকে তখন আমাদের এইরকমই থাকে, একদমই মাছ থাকে না।
আটল পাচ্ছি, আটল পাচ্ছি।
এখানে এই মাছগুলো মেপে আর কি বাজারে পাঠাই দেওয়া হচ্ছে।
2 কেজি।
2 কেজি ইয়েস।
আটল কিনে
আর সে গোসল করে আর বগে দেখে দেন
এই চিংড়ি মাছ
দেও ফেলাই।
সব কটা দাও। গন্না কাটা।
হ্যাঁ, এটা ওর গলা ছিল, ভালোই লিখ দিত।
ব্যাগ নেস।
বাহ, এই হচ্ছে দেশি মুরগি অরিজিনাল, মানে খুঁজে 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 খাবার খুঁজে খুঁজে খাবে। এই মুরগি খাতি, এই মুরগি খাতি টেস্ট আছে।